আপনার যদি গর্ভাবস্থার পঁয়ত্রিশ সপ্তাহ চলে থাকে তাহলে আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ছয়চল্লিশ দশমিক দুই সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে, যা প্রায় দুটি পেঁপের সমান। তার ওজন এখন আনুমানিক দুই দশমিক চার থেকে দুই দশমিক ছয় কেজি। এই সময় আপনার গর্ভে থাকা শিশুটির দ্রুত ওজন বাড়ছে এবং শরীরে বেশি বেশি করে চর্বি জমা হচ্ছে। তার হাত পাগুলো দেখতে অনেকটা নাদুস নাদুস হয়ে গিয়েছে। তার ত্বকও কোমল ও তুলতুলে হয়ে গিয়েছে। পেটের ভিতরে হাত পা মেলে শুয়ে থাকার মতো জায়গা না থাকার কারণে হাত পা কুকড়ে কিছুটা গুটিসুটি হয়ে শুয়ে আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা গর্ভাবস্থার পঁয়ত্রিশ সপ্তাহ সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। পঁয়ত্রিশ সপ্তাহে বাচ্চার নাড়াচাড়া। পঁয়ত্রিশ সপ্তাহে একটা শিশু যথেষ্ট বড় হয়ে গিয়েছে, যার কারণে গর্ভের ভেতরে শিশু আগের মতো নাড়াচাড়া দিতে পারছে না। তবে সে ক্রমাগত কিন্তু নাড়াচাড়া করেই যাচ্ছে। যদি কোনো কারণে আপনার মনে হয় যে শিশুর নাড়াচাড়া আগের থেকে কমে গিয়েছে, তাহলে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাড়াচাড়া কমে যাওয়া মানে কি বিপদচিহ্ন? না, নাড়াচাড়া কমে যাওয়া মানে যে খারাপ কিছু তা নয়, তবে ডাক্তার দেখিয়ে নিশ্চিত হওয়া প্রয়োজন। নাড়াচাড়া কমেছে কিনা সেটা বুঝতে কষ্ট হলে বাম কাত হয়ে দুই ঘন্টার মতো শুয়ে থাকুন। এই সময়ের মধ্যে যদি বাবু দশ বারের কম নাড়াচাড়া করে তাহলে যত দ্রুত সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। পঁয়ত্রিশ সপ্তাহে মায়ের করণীয়। যোনিপথ ও পায়খানা রাস্তার মাঝখানে যে জায়গাটি থাকে তাকে পেরিনিয়াম বলা হয়। এই সপ্তাহ থেকে পেরিনিয়ামে নিয়মিত মাসাজ করতে হবে, তাহলে প্রসবের সময় এই জায়গাটি ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা কমে যাবে, বিশেষ করে যারা প্রথমবার মা হতে যাচ্ছেন। এই মাসাজ কিভাবে করবেন? এই মাসাজ করার জন্য প্রথমে হাতের নখ ছোট করে ভালোভাবে কেটে হাতটি পরিষ্কার করে নিতে হবে। তারপর যোনির ভেতরে দুই হাতের বুড়ো আঙুল ঢুকিয়ে দিতে হবে। এবার আঙুল দিয়ে নিচের দিকে অর্থাৎ পেরিনিয়ামের দিকে মাসাজ করুন, একবার ডান দিকে এবং একবার বাম দিকে। পঁয়ত্রিশ সপ্তাহে গর্ভকালীন চেক আপ। যদিও গর্ভাবস্থার পঁয়ত্রিশ সপ্তাহের দিকে যাতায়াত বেশ কষ্টকর, তারপরও শিডিউল অনুযায়ী সবগুলো চেক আপ করতে হবে। এতে আপনারও শিশুর স্বাস্থ্য নিয়ে এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে যা সাধারণ অবস্থায় বোঝা যায় না। যেমন আপনার রক্তচাপ। আপনার রক্তচাপ কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই বেড়ে যেতে পারে। তবে যদি আপনি নিয়মিত চেক আপ করেন তাহলে চেক আপের সময় করা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জটিলতাগুলো ধরে ফেলে সময় মতো চিকিৎসা করা সম্ভব হয়।
পানি ভাঙা। গর্ভের ভেতরে শিশু একটা পানি ভর্তি থলের মধ্যে বসবাস করে। ডাক্তারি ভাষায় এই বিশেষ পানিকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি। প্রসবের কাছাকাছি সময়ে এই থলেটা ফেটে গিয়ে মাসিকের রাস্তা দিয়ে পানি বের হয়ে আসতে পারে। এটাকে পানি ভাঙা বলে থাকে। মাসিকের রাস্তা দিয়ে একসাথে অনেক পরিমাণ পানি বের হতে পারে, আবার অনেক সময় একটু একটু করে চুয়েও বের হতে পারে। আপনার যদি মনে হয় যে আপনার পানি ভাঙছে, তাহলে দেরি না করে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। সর্বশেষ প্রত্যেকটা গর্ভবতী মাকে আমরা একটা কথাই বলতে চাই, গর্ভাবস্থার শেষের দিকে চেক আপগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে চেক আপের মাধ্যমে ডেলিভারির প্রস্তুতি, শিশুর জন্ম ও সম্ভাব্য নানা জটিলতা সম্পর্কে জানা যায়। তাই শেষের এই কয়েকটা চেক আপে শিশুর মাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করুন। এখন থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত সাধারণত প্রতি দুই সপ্তাহে একবার করে চেক আপ করতে হবে এবং সাঁইত্রিশ সপ্তাহের পর থেকে প্রসবের আগ পর্যন্ত প্রতি সপ্তাহে চেক আপ করতে হবে।